আসসালামু আলাইকুম, welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে নতুন একটা দিল্লি বুটিক্সের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। যারা জর্জেট চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু দিল্লি বুটিক্সের এই নতুন কালেকশনগুলো এসে পড়েছে। তো যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলো এসে পড়বেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো আজকে যে বুটিক্সের জামাগুলো দেখাবো একদম হোলসেল প্রাইসে, একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো। হোলসেল প্রাইসে এক পিস নেওয়ার সুযোগ করে দিচ্ছি আজকে। দেখেন ডিজাইনগুলো দেখেন, বুটিক্সের একদম নিউ কালেকশন। এগুলোর মধ্যে আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসবেন। তো আর এগুলো বুটিক্সের হলো আপনার একদম ফোর পিস। আমরা দেখিয়ে দিচ্ছি ডিজাইনগুলো দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন। ফুল পার্টি জামা যারা চাচ্ছিলেন একদম ফুল অল ওভার কাজ করা। এটা হলো ফুল গলার নেকটা অল ওভার কাজ করা থাকবে পুরো বডিতে। আর এটা নিচের দামানটা কিন্তু অনেক সুন্দর, নিচের দামানটা কিন্তু একদম পিটানো কাজের মধ্যে একদম সিকোয়েন্সের কাজ আছে, সেলাই করা, এগুলো কিন্তু উঠার কোনো ওয়ে নাই। আর এম্ব্রয়ডারি কাজ, পুরো বডিতে কিন্তু এম্ব্রয়ডারি কাজ হবে, ফুল অল ওভার কাজ। আর এটা হাতাটা দেখেন আরও সুন্দর, হাতাটাও কিন্তু পেয়ে যাচ্ছেন ফুল অল ওভার কাজের মধ্যে। হাতের নেকটা দেখেন খুবই চমৎকার। আর এগুলোর প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো, একদম ফোর পিস পেয়ে যাচ্ছেন একদম ধামাকা প্রাইসে। এটা হলো সালোয়ার এবং শামিজ দুটো একসাথে দেওয়া আছে, আপনার কিছুই কিনতে হবে না, শুধু নিয়ে যেয়ে বানাবেন। আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক জোস, খুবই চমৎকার একটা ডিজাইন, ফুল অল ওভার কাজ করা, বক্স ডিজাইন করা আছে। এটা হলো আপনার ওড়নার দুই পাশে থাকবে, মানে চারো পাশে থাকবে। আর এটা ছোট ছোট ফুল আছে ফুল বডিতে। ওড়নাতে ফুল অল ওভার কাজ করা আছে, জামাটা ফুল অল ওভার কাজ করা আছে। এটার ভিতরে দুইটা কালার পেয়ে যাচ্ছেন, দুইটা কালারই আমরা দেখাই দিব। তো যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকে তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা শোরুমগুলোতে এসে পারবেন, হোলসেল প্রাইস, খুচরা প্রাইস জেনে নেবেন। আর এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি, খুচরা প্রাইসটা এটা হলো তেইশশো পঞ্চাশ টাকা পড়বে। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রাইসটা বলে দেবো। এটা দেখেন গলার নেকটা দেখেন, ফুল গর্জিয়াসের মধ্যে যারা চাচ্ছেন একদম ইউনিক একটা ডিজাইন দিল্লি বুটিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন একদম ধামাকা প্রাইসে মাত্র তেইশশো পঞ্চাশ টাকায়। আর নিচের দামানটা দেখেন, একটু কাছ থেকে একটু দেখাই দিই, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। গলার নেকটা একদম পিটানো কাজ কিন্তু এগুলো। এটা হাতাটাও থাকবে আপনার অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। এই যেটা হলো হাতা, হাতার নেকটা অনেক সুন্দর। জামাতে যে কাজটা থাকবে সেম কাজটা কিন্তু হাতার নেকে পেয়ে যাচ্ছেন। মাত্র তেইশশো পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। এটা হলো সালোয়ার এবং শামিজ, অনেক কাপড় দেওয়া আছে, আপনারা যে যেভাবে খুশি সেভাবে বানাতে পারবেন। আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা ফুল অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ একটা ডিজাইন, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে নিন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দেবে দিতে হবে। আর এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসবেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনগুলো আপনারা ভিডিও পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।